নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 7ই সেপ্টেম্বর 2025 রবিবার চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণে চারটি রাশি, 12টি রাশির মধ্যে চারটি রাশি বিশেষ সতর্ক থাকুন। কারণ আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম কোন কোন রাশির ক্ষেত্রে ভালো হবে। আজকের এই ভিডিওতে আমি জানাবো যে চারটি রাশির ক্ষেত্রে বিশেষভাবে সাবধানতা থাকতে হবে এবং কোন কোন দিক থেকে সাবধান থাকতে হবে তাও আমি জানাবো। তাই ভিডিওটি আপনারা 7 থেকে 8 মিনিট ভিডিওটির দিকে অবশ্যই ফোকাস রাখবেন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর আপনারা শেয়ার করবেন। দেখুন, চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণ আপনার যেহেতু ভারতবর্ষে এটা দৃশ্যমান রয়েছে, তাই এর কিন্তু সূতককাল রয়েছে। এই সূতককাল শুরু হচ্ছে দুপুর 12টা 55 মিনিট থেকে। সূতককাল শুরু হচ্ছে দুপুর 12টা 55 মিনিট থেকে এই সূতককাল শুরু হচ্ছে। এই সূতককালের যখন শুরু হবে তার আগে আপনারা পুজো পাঠ অবশ্যই করে নেবেন। সূতককালের সময় কোনো পুজো, আপনারা কোনো শুভ কাজ এই সময় করবেন না। বিশেষ করে এই সময় আপনারা ঠাকুর ঘরের দরজা অবশ্যই লাগিয়ে রাখবেন, কারণ সূতককালটা খুবই ইম্পর্টেন্ট এবং যেহেতু দৃশ্যমান, তাই ভারতবর্ষে আমাদের মানব জীবনে কিন্তু বিশেষ প্রভাব পড়বে। বিশেষ করে যে যে রাশির ক্ষেত্রে কিন্তু এই গ্রহণ খুবই খুবই নেগেটিভ ফল দিতে চলেছে, আমি আলোচনা করব। দেখুন, এই চন্দ্রগ্রহণ হচ্ছে আপনার কুম্ভ রাশিতে এই গ্রহণ হচ্ছে এবং কুম্ভ রাশিতে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং শতভিষা নক্ষত্রে এই গ্রহণ কিন্তু থাকছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং শতভিষা নক্ষত্রে এই গ্রহণ থাকছে। গ্রহণ শুরু হচ্ছে রাত্রি 9টা 58 মিনিট থেকে, রাত্রি 9টা 58 মিনিট থেকে রাত্রি 1টা 26 মিনিট পর্যন্ত এই গ্রহণ থাকছে। গ্রহণের সময়কাল হচ্ছে 3 ঘন্টা 29 মিনিট। গ্রহণের যে সময়কালটা হচ্ছে 3 ঘন্টা 29 মিনিট। এই গ্রহণ চলাকালীন আমি বিশেষ করে বলবো, এই সময়টাতে আপনারা কোনো খাবার খাবেন না এবং জলে অবশ্যই আপনারা তুলসী পাতা দিয়ে রাখবেন এবং যতদিক পারবেন ওং নমঃ শিবায় আপনারা পাঠ করবেন। ওং নমঃ শিবায় আপনারা চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করুন, ওং নমঃ শিবায় চন্দ্রের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, বিশেষভাবে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। এবং এই যে গ্রহণ, চন্দ্রগ্রহণের পরে বিশেষ করে বেশ কিছু রাশির ক্ষেত্রে যে নেগেটিভ প্রভাব দিতে চলেছে আমি আলোচনা করব। কোন কোন রাশি দেখুন, প্রথমেই বলি, এই গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই দান করবেন। দান করাটা অবশ্যই দরকার রয়েছে। সে আপনি চিনি বা আপনি আটা, ময়দা চেক বা দুধ আপনি দান করতে পারেন, নির্ধনী ব্যক্তিকে দান করতে পারেন। এবং গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর পরের দিন সকালবেলা অবশ্যই স্নান করবেন। স্নান করার পর আপনারা অবশ্যই বাড়িতে গঙ্গা জল অবশ্যই ছিটিয়ে নেবেন। এবং যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আপনারা গর্ভবতী রয়েছেন, অবশ্যই সতর্ক থাকবেন। এই সময়টাতে আপনারা নাভিতে তুলসী পাতা দিয়ে রাখবেন, বাইরে বেরাবেন না, অর্থাৎ ঘরের মধ্যে দরজা জানলা লাগিয়ে পর্দা টেনে অবশ্যই থাকবেন। কারণ কোনো আপনি আকাশের দিকে আপনারা তাকাবেন না, কারণ এটা গ্রহণ দোষ লেগে যাবে আপনার সন্তানের মঙ্গলের জন্য। এবং বিশেষ করে আমি গ্রহণের সময় বলবো, জলে আপনারা তুলসী পাতা দিয়ে রাখুন। এবং আপনারা যতদিক জপ তপের মধ্যে থাকবেন, যতদিক আপনারা ওম নমঃ শিবায় পাঠ করতে পারবেন, ততদিক আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। কোন কোন রাশির ক্ষেত্রে বা খারাপ হতে চলেছে? প্রথম রাশি, আপনারা অবশ্যই ভিডিওটি ভালো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই যে আমি বারবার বলি যে গ্রহণ হওয়া মানে সবটি রাশির ক্ষেত্রে খারাপ তা না, কিছু রাশির ক্ষেত্রে ভালো দেয়, আবার কিছু রাশির ক্ষেত্রে কিন্তু খুব নেগেটিভ ফল দেয়। এবং এটা আগামী 30 দিন কিন্তু এই নেগেটিভ ফল কিন্তু থাকবে এই চারটি রাশির। প্রথম রাশি কর্কট রাশি। কর্কট রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, স্বাস্থ্যজনিত সমস্যা। এই সময় আপনারা দূর যাত্রা আপনারা করবেন না এবং কোনো জায়গাতে টাকা ইনভেস্টমেন্ট করবেন না। পাশাপাশি ছোটোখাটো চোট লাগা, আঘাত লাগার সম্ভাবনা কিন্তু কর্কট রাশির এই সময় দেখা যাচ্ছে। কর্কট রাশি অবশ্যই আপনারা সাবধান থাকুন যে এই গ্রহণ কিন্তু আপনাদের ক্ষেত্রে নেগেটিভ হতে চলেছে। দ্বিতীয় যে রাশি কন্যা রাশি। কন্যা রাশির শত্রুতা বাড়বে, আপনার বেশ কিছু ক্ষেত্রে ঋণ বাড়তে পারে এবং এই সময় আপনাদের পরিশ্রম বাড়বে, অক্লান্ত পরিশ্রম আপনাদেরকে বাড়াবে এবং মানসিক চাপ, মানসিক টেনশান আপনাদের বৃদ্ধি করবে। অবশ্যই কন্যা রাশি, অবশ্যই এই গ্রহণ আপনার ক্ষেত্রে নেগেটিভ হতে চলেছে, সতর্ক থাকুন কন্যা রাশি। কর্কট রাশি, কন্যা রাশি। এরপর যে রাশি কুম্ভ রাশি, রাশিতেই গ্রহণ চলছে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে সমস্যা দেবে, আপনাদের শনি সাড়ে সাতি চলছে, মায়ের স্বাস্থ্য অথবা আপনার কোনো জায়গাতে টাকা আটকে যেতে পারে। এই সময় ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না। পারিবারিক কলহ হতে পারে, পরিবারের ক্ষেত্রে কোনো কলহ হতে পারে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের অর্থ লস হতে পারে, প্রপার্টি লেনদেনের ব্যাপারে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং আপনার এই সময় মানসিক দুশ্চিন্তা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এরপর রাশি সেটি হচ্ছে মীন রাশি। আপনারও শনি সাড়ে সাতি চলছে, দ্বাদশভাবে আপনার গ্রহণ হচ্ছে। আমি বলবো এই সময় আপনারা দূরযাত্রা ভ্রমণটা এড়িয়ে চলবেন। যারা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কেয়ারফুল আপনারা থাকবেন। আপনাদের কর্মক্ষেত্রে প্রচুর চাপ আপনাদের আসবে, পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, মানসিক স্থিতির জায়গায় কিছুটা হলেও সমস্যা দিবে, কেরিয়ারের ক্ষেত্রে কিছু চাপ আপনাদের থাকবে এবং আপনাদের আটকে যেতে পারে কোনো জায়গাতে অর্থ এবং কোনো জায়গাতে ফেসে যেতে পারেন, কোনো কাজ আপনার আটকে যেতে পারে মীন রাশি। মানসিক দুশ্চিন্তা আপনাদের বৃদ্ধি করবে এবং কর্মক্ষেত্রে অস্থিরতা আপনাদের দেখা দিবে। অর্থাৎ মীন রাশি, কুম্ভ রাশি, কন্যা রাশি এবং কর্কট রাশির এই গ্রহণ কিন্তু আপনাদের ক্ষেত্রে নেগেটিভ ফল কিন্তু দিতে চলেছে। অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি আবারও বলছি, তার জন্য অবশ্যই আপনারা ওম নমঃ শিবায় চন্দ্রের বীজ মন্ত্র পাশাপাশি আপনারা প্রতিকার করুন, তাতেও কিন্তু অনেকটাই আপনার এই নেগেটিভ এফেক্টগুলো কিন্তু কাটবে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা প্রচুর লাইক করুন এবং শেয়ার করুন। বারবার বলি, আপনাদেরই এটা চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।